যাত্রীবাহী বাস চালানোর সময় বাস যাত্রীর সাথে কথা বলছিলেন চালক। চলন্ত অবস্থায় যাত্রীরা চালককে কথোপকথনে বাধা দেওয়ায় যাত্রীদের সাথে রাগ করে বেপরোয়া গতিতে বাস চালানোর কারণে নিয়ন্ত্রণ হারিয়ে মহাসড়কের পাশের একটি ভ্যানকে ধাক্কা দিয়ে তিনটি দোকান ভেঙে ডোবায় পড়েছে বাসটি। ঘটনাটি ঘটেছে আজ শনিবার বেলা সোয়া এগারোটার দিকে ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদী উপজেলার টর্কি নীলখোলা নামক এলাকায়। এতে ভ্যানের যাত্রী সাইদুল হাওলাদার ঘটনাস্থলেই নিহত হয়েছেন। নিহত সাইদুল গৌরনদী উপজেলার ধান্ডবা গ্রামের দেলোয়ার হাওলাদারের ছেলে। এ ঘটনায় আহত হয়েছেন আরও অন্তত ছয় জন। গৌরনদী ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ বিপুল হোসেন জানিয়েছেন,
এগারোটা বিশ মিনিটের সময় ট্রিপল নাইন থেকে একটা সংবাদ যায় যে আড়াইশে টর্কি বন্দরের নীলখোলা পানহাটার সামনে একটা পরিবহন রাস্তার পাশে পড়ে গেছে নিয়ন্ত্রণ হয়ে। আমরা পরবর্তীতে দুইটা টার্ন আউট নিয়ে আসি। নিয়ে আসার পরে ঘটনা থেকে ঘটনাস্থল থেকে চার থেকে পাঁচজন, একজন মহিলা সহ উদ্ধার করে আমরা গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাই। ওখানে পাঠানোর পর একজন কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করছেন, একজন পুরুষকে। আর মূলত হলো বেপরোয়া গতির কারণেই এই নিয়ন্ত্রণ হয়ে গাড়িটা রাস্তার পাশে পড়ে গেছে।
ঢাকা থেকে ছেড়ে আসা বরগুনাগামী যাত্রীবাহী শ্রাবণী পরিবহনের বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী ভ্যানকে ধাক্কা দিয়ে তিনটি দোকান ভেঙে আংশিক ডোবায় পড়ে যায়। এতে ভ্যানের চালক ও যাত্রীসহ বাসের চারজন যাত্রী এবং এক শিশু আহত হয়। এর মধ্যে ভ্যানের যাত্রী সাইদুল হাওলাদার ঘটনাস্থলে নিহত হন। গুরুতর আহত ভ্যানের চালক জাহিদ বিশ্বাসকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। গৌরনদী হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আমিনুর রহমান জানিয়েছেন, দুর্ঘটনা কবলিত বাসটি জব্দ করা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরদিকে উজিরপুর উপজেলার মুন্ডপাশা এলাকায় আজ শনিবার সকাল সাড়ে আটটার দিকে ট্রলির সাথে মোটরসাইকেলের সংঘর্ষে মোটরসাইকেল চালক রূপম হাওলাদার ঘটনাস্থলেই নিহত হয়েছেন। নিহত রূপম ওই এলাকার মোস্তফা হাওলাদারের ছেলে। উজিরপুর থানার ওসি আব্দুস সালাম তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।